গ্যারেথ বেলকে একবার প্রশ্ন করা হয়েছিল, আপনি কি জানেন আপনার এক টিমমেট নিজের বুট নিজেই পরিষ্কার করেন? হতবাক গ্যারেথের উত্তরটি ছিল তিনি জানেন না। যে মানুষটি নিয়ে প্রশ্ন করা হয়েছিল তিনি হলেন টনি ক্রুস। টনি ক্রুস, যার হাতের ইশারায় নাচে রিয়ালের মিডফিল্ড। একটু খেয়াল করলে দেখবেন তিনি প্রতিটি আচমকা পাস দেবার আগে নিজের আঙ্গুল দিয়ে একটা হালকা ইঙ্গিত করেন, আর তাতেই বাজিমাত। পঁচিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে এই বিশ্বকাপ জয়ীকে দলে ভেড়ায় রিয়াল মাদ্রিদ। সেই ট্রান্সফরমার উইন্ডোতে বিশ্বকাপে গোল্ডেন বুট জয়ী হামেস রদ্রিগেজকেও সাইন করায় রিয়াল মাদ্রিদ। তাই সেই সময় তার ট্রান্সফার থেকে হামেসের ট্রান্সফারই বেশি ফ্যান ফেভারিট ছিল। যেখানে হামেসের প্রেজেন্টেশনে পঁয়তাল্লিশ হাজার মানুষ এসেছিল, সেখানে মাত্র আট হাজার দর্শক এসেছিল ক্রুজের প্রেজেন্টেশনে। অথচ কে জানত এই ক্রুজই হবেন রিয়াল মাদ্রিদ ইতিহাসের অন্যতম সেরা এবং সফল মিডফিল্ডার। রিয়াল মাদ্রিদে তার পারফরম্যান্স অসাধারণ এবং ধারাবাহিক। তিনি মাদ্রিদে এসেই সবার মন জয় করে নিয়েছেন। তিনি তার দৃষ্টি, সৃজনশীলতা, পাস প্রদান করা, ফ্রিকিক এবং কর্নার নেওয়ার দক্ষতার জন্য খ্যাতি অর্জন করেছেন এবং মাদ্রিদে সবার মন জয় করে নিয়েছেন। অথচ এই টনিকেই একসময় শুনতে হয়েছিল বঞ্চনা। উনিশশো নব্বই সালের চার জানুয়ারি তৎকালীন পূর্ব জার্মানির গ্রেভস ওয়ার্ল্ডে তার জন্ম। দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপের পর বায়ার্ন ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেন তিনি। অবশ্য বায়ার্ন থেকে রিয়াল মাদ্রিদে আসা তার জন্য নাটকীয় ছিল। ক্রুজের এজেন্ট দুইবার বার্সেলোনার সাথে আলোচনা করেছিল, কিন্তু তারা না করে দেয়। জার্মান ফুটবলের সর্বকালের সেরা মিডফিল্ডারে তার নামটা থাকবে সবার উপরে। রিয়াল মাদ্রিদ ইতিহাসের সর্বকালের সেরা মিডফিল্ডারদের একজন। দুই হাজার চোদ্দোতে বায়ার্ন প্রেসিডেন্ট বলেছিল, টনি ক্রুস বিশ্বমানের খেলোয়াড় নয়, সে বছরে দশ মিলিয়নের বেশি বেতন ডিজার্ভ করে না। অবমাননা ও হেলা নিয়ে বায়ার্ন ছেড়ে রিয়াল মাদ্রিদে আসেন টনি। পরবর্তীতে বায়ার্ন সভাপতি আক্ষেপ করে বলেন, তাকে ছেড়ে দেওয়া আমার ভুল ছিল। ক্যাসিমেরো একবার বলেছিল, মাদ্রিদের খেলা পুরোটাই টনির উপর নির্ভর করে। সে দ্রুত খেলতে চাইলে আমাদের দ্রুত খেলতে হয়, সে ধীরে খেললে আমাদেরও স্লো হতে হয়, আমরা তার কথা মতো খেলি। ঠিক টেকনিক্যালি গিফটেড না হলেও অত্যন্ত ঠান্ডা মাথা আর বিচক্ষণ ডিসিশন মেকিংয়ের কারণে এই জেনারেশনের সেরা একজন মিডফিল্ডার হিসেবে ধরা হয় তাকে। উইং ব্যাকদের কাছে পিন পয়েন্ট লং বল আর ডায়াগোনাল বল দিয়ে দ্রুত গেম সুইচ করতে পারেন। আবার অপোনেন্টের হাইলাইন ডিফেন্সের পেছনে দৌড়ানো সুযোগ সন্ধানী পোচারটিকেও মাপা ক্রস তুলে দিতে পারেন। লুজ বল কিংবা উইং থেকে মাইনাসে পাওয়া বল স্নাইপারের দক্ষতায় জালে পাঠাতে জুড়ি নেই তার। একসময় রোনালদো, বেল, তারপর বেনজেমা আর এখন ভিনি রদ্রিগোদের গোলমুখে আক্রমণের বড় সাপ্লাটাই আসে এই জার্মানের কাছ থেকে। ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাধারণ এই লোক, খেলার মাঠেও কোনোদিনই তাকে কারো সাথে তর্কে জড়াতে দেখবেন না। ভদ্রতার আরেক নাম টনি ক্রুস। এই লোক বিশ্বকাপ জয়ের পরেও নিজের বুট নিয়েই পড়েছিলেন। আবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের হাফ টাইমে হেয়ার ড্রায়ারে চুল শুকাচ্ছিলেন। কেমন যেন বাকি সকলের থেকে আলাদা করে থাকেন। ম্যাচের সময় মাঠে একজন কোচ থাকেন যে দলের টেম্পো কন্ট্রোল করে থাকেন। লোকে তাকে প্রফেসর বলে আর আমরা বলি টনি ক্রুস। তিনি রিয়াল মাদ্রিদের হয়ে বিশটি শিরোপা জিতিয়েছেন, যার মধ্যে চারটি চ্যাম্পিয়ন্স লিগ, পাঁচটি ক্লাব বিশ্বকাপ, তিনটি লিগ শিরোপা রয়েছে। এই জার্মান সাইবর্গকে একদিন ডাগ আউটে দেখার প্রবল ইচ্ছা থাকলেও আপাতত তাকে মাদ্রিদের জার্সিতে আরও বছর কয়েক দেখতে চাই।